জায়গা শুকায় নাই, এখানে পানি পানি ভাব আছে আস্তে। সময়টা ছিল দু হাজার বারো, যখন আমরা Gynecomastia নিয়ে অনলাইনে কাজ শুরু করি। ওই সময়তে আসলে বাংলাদেশে তেমন বেশি অপারেশন হতো না বা অনেক স্যার মিলে করতো না। বর্তমান সময় তো অনেকেই করতেছে। সেই সময় doctor Bakhtiyar Kamal sir, doctor Saeed Ahmed Siddiqui sir, আরও দু একজন ছিলেন যারা অপারেশন রেগুলার করতেন। তো আমরা আজকে বর্তমান দু হাজার পঁচিশে কী সুন্দর রেজাল্ট হচ্ছে সেটা আপনাদের দেখানোর জন্য এই ভিডিওটা প্রচার করতেছি। এবং যারা যে যেখানে অপারেশন করেন না কেন একটু বুঝে শুনে দেখে বুঝে তারপর করবেন। অপারেশন জীবনে একবারই করবেন। সেই সময় ডক্টর সাইদ আহমেদ সিদ্দিকী স্যারের কাছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা দিয়েও অনেকে মানুষ অপারেশন করছে। সেটা দু হাজার বারোর গল্প বলতেছি। চলেন রেজাল্ট দেখি। আজকে কয়দিন হইল? আজকে
আজকে হলো পনেরো দিন।
পনেরো দিন। এই যে দেখেন এখানে কিন্তু আগের ভিডিও শুট হয়, আজকে এখানে নিয়ে আসলাম যাতে বিষয়টা আরও বেশি ক্লিয়ার হয়। পনেরো দিনের অবস্থা, সেলাই কাটা হলো, বেশ বড় ছিল, এখন এই জায়গা শুকায় নাই, এখানে পানি পানি ভাব আছে, আস্তে আস্তে শুকাবে। হ্যাঁ, তবে যে সমস্যাটা নিয়ে আসছিল ওই সমস্যাটা এখন আর নাই, ওই সমস্যা আল্লাহর রহমতে সমাধান হয়ে গেছে, এটাই বড় কথা। তো সমস্যার সমাধান হওয়াই বড় বিষয় ছিল। আজকে পনেরো দিন, পনেরো দিন এখনও পরিপূর্ণ শুকায় নাই, কিন্তু যেহেতু একটু ওভারভিউ পেলাম, এটাই দেখানোর উদ্দেশ্যে ভিডিওটা করা। ভালো মন্দ বিচার করার সময় এখনও আসে নাই, তবে যে জিনিসটা নিয়ে আসছিল সেই জিনিসটা আর নাই, বুকটা সমান হয়ে গেছে। একটা জামা কাপড় পরলে ভালো লাগে। আসার সময় যেহেতু বেল্ট পরে আসছে, এই যে বেল্টের একটু একটু হালকা হালকা দাগ আছে। তো যাই হোক, এখনও আমরা পরিপূর্ণ রেজাল্ট কখনোই বলবো না, এখনও যেহেতু ছয় মাস হয়নি, তবে ভালো দেখতে সুন্দর লাগতেছে। আপনি গেঞ্জি পরেন নাই কেন? শার্ট পরে আসছেন, গেঞ্জি পরে আসবেন না? সুন্দর লাগতো আরো বেশি। সাইফুল ভাই আসছিল আপনাদের আগে সপ্তাহে করলো, সে গেঞ্জি টেঞ্জি পরে আসছে, কি সুন্দর লাগতেছিল। তো ভালো, খুব ভালো আছে। আগের অবস্থার সাথে একটু বিচার বিবেচনা করবেন, তাহলে আরো ভালো বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।